রাজ্যে এতদিন ধরে খেলোয়াড়রা বঞ্চিত ছিলেন, রাজ্যের প্রতিভারা জাতীয় খেলায় অংশগ্রহণ করতে পারতেন না। তার কারণ তাদের বিরুদ্ধে গভীর ষড়যন্ত্র করত রূপক দেবরায়। বর্তমানে সেই রূপক দেবরায়ের হাত থেকে রক্ষা পেয়েছে রাজ্যের খেলোয়াড় সমাজ, যার কারণে এবার ত্রিপুরার খেলোয়াড়রা সুযোগ পাচ্ছে জাতীয় স্তরের বিভিন্ন খেলায় অংশগ্রহণ করতে। তারই মধ্যে এনআরসিসিতে বিভিন্ন ট্রায়াল সেশনের পর অষ্টম এলাইট উমেন্স ন্যাশনাল বক্সিং চ্যাম্পিয়নশিপে অংশগ্রহণ করল রাজ্যের তিন প্রতিভাবান মহিলা খেলোয়াড়। তাদের সাথে রয়েছেন বক্সিং কোচ ভাস্কর শীল। তাদেরকে সাথে নিয়ে নয়ডাতে বর্তমানে তারা অবস্থান করছেন। গত একুশে মার্চ থেকে আগামী সাতাইশে মার্চ পর্যন্ত চলবে এই জাতীয় বক্সিং চ্যাম্পিয়নশিপ। রাজ্যের প্রতিভাবান শিল্পীদের নিয়ে অনেকটাই আগ্রহ রয়েছে সকলের, সকলের আশা এবারে ত্রিপুরা জাতীয় স্তরে খেলার সুযোগ পাচ্ছে, যার কারণে একের পর এক বিভিন্ন চ্যাম্পিয়নশিপে তারা যোগদান করতে পারবে এবং তাদের প্রতিভা ফুটে উঠবে। এই বিষয় নিয়ে বক্সিং কোচ সরাসরি সোশ্যাল বাংলায় কি বললেন শুনুন।
নমস্কার ভাস্কর বাবু, স্বাগত জানাচ্ছি সোশ্যাল বাংলায়।
নমস্কার।
প্রথমেই জানতে চাইবো যে এতদিন ধরে গোটা রাজ্যের যারা খেলোয়াড় মহল রয়েছে তারা অনেকটাই দুশ্চিন্তায় ছিল তাদের ভবিষ্যৎ নিয়ে এবং একটা চক্র তাদেরকে জাতীয় লেভেলে তারা খেলার সুযোগ পায়নি। বর্তমানে সেই দিন আপনারা কাটিয়ে এসছেন, তো বর্তমান পরিস্থিতি নিয়ে যদি একটু বলেন যে আপনি এখন কোথায় রয়েছেন এবং জাতীয় খেলার জন্য কারা কারা আপনার সাথে রয়েছে।
হ্যাঁ নমস্কার। খুব ভালো খবর বর্তমান ত্রিপুরার জন্য খেলার জগৎটা, এবং যা করেছেন বর্তমান সরকার ত্রিপুরার, এবং তার জন্য রয়েছে বর্তমান স্পোর্টস কাউন্সিল সেক্রেটারি সুকান্ত ঘোষ মহাশয় স্যার এবং জয়েন্ট সেক্রেটারি স্যার স্যার এবং আমাদের যে অলিম্পিকের চেয়ারম্যান রতন সাহা স্যার, ওনার নেতৃত্বে এবং সুজিত রায় অলিম্পিকের সেক্রেটারি, ওদের নেতৃত্বে যে টিমটা এসেছে বা ওনাদের আলোচনায় বা গাইডলাইন্সে আমাদের ত্রিপুরার যে খেলার যে একটা পরিবেশ তৈরি হয়েছে নতুন করে, তা খুবই সুন্দর। এবং আমরা এখানে ত্রিপুরারই মধ্যে আমাদের এনএসআরসিসিতে আমরা ওপেন সিলেকশনের ট্রায়ালের মাধ্যমে আমরা তিনজন মহিলা খেলোয়াড়কে বাছাই করেছি, সেই জন্য এবং তিনজনই ত্রিপুরারই ওনা ওনারা প্লেয়ার, সিনিয়র মহিলা মহিলা প্লেয়ার। ওদেরকে নিয়ে আমরা এখন উত্তরপ্রদেশের নয়ডাতে আছি। ওখানে মানে জাতীয় মানে এইট ন্যাশনাল ওমেন্স চ্যাম্পিয়নশিপ হচ্ছে, সেখানে আমরা ত্রিপুরার হয়ে ভাগ নিয়েছি এবং আগামী কালকে ওদের খেলা। আমরা শহীদ বিজয় সিং প্রতীক স্পোর্টস কমপ্লেক্সে আছি, সেখানে ভেন্যু খেলা হচ্ছে এবং সেখানকার অর্গানাইজিং বডি যে বিএফআই ভাবে পরিচালনা করছে, আমাদেরকে খুব মানে থাকা খাওয়ার ব্যবস্থা করে দিয়েছে এবং তার সঙ্গে ত্রিপুরা অ্যামেচার বক্সিং অ্যাসোসিয়েশন আমাদেরকে যথেষ্ট সাহায্য করছে এবং খেলোয়াড়দের খেলতে গেলে যা প্রয়োজনে যা কিছু লাগে তা অ্যাসোসিয়েশন থেকে আমাদের সাহায্য করছেন এবং আমাদের অ্যাসোসিয়েশনের সেক্রেটারি ইয়ে স্যার সাহা স্যার আমাদেরকে খুবই সাহায্য করছেন। তো এই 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 কারণে আমরা আগামী দিন ত্রিপুরা নিয়ে আরও ভালো কিছু করতে পারবো, সুযোগটা থাকে যদি অবশ্যই থাকবে। সমীর সাহা স্যার আমাদের এখন বর্তমানে যে বক্সিংয়ের সেক্রেটারি, উনি আমাদের প্রতিদিনই দিনে দু তিনবার খবর নিচ্ছেন ফোনের মাধ্যমে এবং এবং পরোক্ষভাবে আমাদের ত্রিপুরা স্পোর্টস কাউন্সিল অলিম্পিক অ্যাসোসিয়েশনের জয়েন্ট সেক্রেটারি লিটন সাহা রায়, উনি আমাদেরকে খবর নিচ্ছেন ফোনের মাধ্যমে এবং ওনারা যে কাউন্সিলের সেক্রেটারি স্যার ওনাদের ওনারাও আমাদের সঙ্গে যোগাযোগ করে যাচ্ছে এবং ওনাদের সহযোগিতায় আমরা আজকে ত্রিপুরার হয়ে ত্রিপুরার খেলোয়াড়দেরকেই আমরা ন্যাশনালে খেলাতে পারছি।
হুম।
আর আমি কোচ হিসেবে নমস্কার, আমি কোচ হিসেবে ভাস্কর শীল, আমি এসেছি ওদের ওনাদেরকে টিমের কোচ কোচ কাম অফিসিয়াল হিসেবে ত্রিপুরার হয়ে। এবং খেলাটা এখানে এখানে একুশ তারিখ থেকে শুরু হয়েছে, আগামী সাতাশ তারিখ পর্যন্ত চলবে। টোটাল এখানে পঁচিশটার মতন স্টেট এসেছেন পার্টিসিপেট করতে, তো তার মধ্যে ত্রিপুরার হয়ে আমরাও খুবই সৌভাগ্যবান এবং এই এই বিশাল যে জাতীয় স্তরে আমরা অংশগ্রহণ করতে পেরে এবং ধন্যবাদ জানাচ্ছি আবারও ত্রিপুরা সরকারকে এবং Tripura sports council, youth এবং স্পোর্টস গভর্নমেন্ট অফ ত্রিপুরাকে আমরা অসংখ্য আমাদের তরফ থেকে, আমাদের প্লেয়ার তরফ থেকে এবং আমাদের আমি কোচ হিসেবে ওদেরকে অনেক ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদেরকে
একেবারে সোশ্যাল বাংলার পক্ষ থেকে আপনাদেরকে অনেক শুভেচ্ছা জানাই, জাতীয় স্তরের প্লেয়ারদেরকে আমরা শুভেচ্ছা জানাই এবং অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ ম্যাডাম।